আলুর নাস্তা তো তোমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে আমার মতন সিম্পল করে বানিয়ে খেয়ে দেখো। এই নাস্তাটা খেতে এতটা মজার, দুই তিনটে তোমাদের মন ভরবেই না। তো যদি একবার বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে। আর বানানো একেবারে সহজ। তো তোমরা তো জানো আমি যে কোনো আলুর নাস্তা বানাই একেবারে কম মশলা দিয়ে, কম উপকরণ দিয়ে বানানোর চেষ্টা করি। তো এতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই নাস্তা করার জন্য প্রথমত আমি এখানে কিছু ময়দা নিয়ে নিছি। ময়দার সাথে আমি দিয়ে দিচ্ছি হালকা লবণ। তো দিয়ে এখন অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি ডোটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। তো একটা সাইডে রেখে দিয়ে আমি এদিক দিয়ে আমি আলুর পুরটা রেডি করে নিব। সেই জন্য আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে। তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে মেশ করে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আর তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো দেখতো আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে এখন আমি সব মশলা অ্যাড করে দিব এর সাথে। তো প্রথমত দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, তো আর দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিব হালকা হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যতটুকু জাল খাবে সেই অনুযায়ী নিবে। তো আমি খুব সিম্পলভাবে তোমাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করি। তো অনেক রকম মশলা না দিয়ে যে কোনো তরকারি বা যে কোনো রেসিপি বানাও, সিম্পল করে বানালে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি একটা স্পেশালের সাহায্যে ভালোভাবে আমি আলুর সাথে মশলা সব উপকরণ আমি মিশিয়ে নিব। তোমরা আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যদি একবার বানিয়ে খাও এই নাস্তাটা বানিয়ে খাবে বারবার। তো শুধুমাত্র দুই তিন ফোঁটা তেল দিয়ে, তো অত তেলেরও প্রয়োজন নাই, খুব হালকা তেলে আমি এটাকে ভেজে নিয়েছি, খেতে ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমি কিন্তু আলুর পুরটা একটা সাইডে রেখে দিয়ে আমি এখন ময়দার ডোটা আমি ভালোভাবে মেখে আমি দুটো লেচি কেটে নিয়েছি। তো এখন আমি রুটি বানিয়ে নিই। পিঠের মধ্যে আমি অল্প হালকা করে ময়দা নিয়ে আমি এখন একটা পাতলা করে রুটি বেলে নিব। তো সম্পূর্ণটা দেখবে তাহলে বুঝতে পারবে আমি কীভাবে নাস্তাটা বানাই। খেতে যে এতটা মজার হয়েছে আমি ভাবতেই পারিনি।
তো দেখতেই পাচ্ছ আমি এভাবে কিন্তু আমি একটা রুটি কিন্তু আমি বেলে নিব, পাতলা করে বেলে নিবি, বা একেবারে পাতলাও না একেবারে মোটাও না। তো দেখো আমার রুটি কিন্তু বেলা হয়ে গেছে। তো সাইড দিয়ে এরকম থাকবে। তো এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে আমি সমানভাবে গোল গোল করে আমি কেটে নিব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিভাবে গোল গোল করে কেটে নিয়ে এসেছি। তো এখন দেখো আমি চার পাঁচটা লিস তো আমি চার পাঁচটা রুটি আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখন আমি অফ ক্যামেরায় কিন্তু সবগুলো কেটে নিব। তো প্রথমত আমি তোমাদেরকে নাস্তাগুলো বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ আমি একটা রুটি নিয়ে নিছি, নিয়ে আমি অল্প পরিমাণে আলুর পুরটা দিয়ে দিছি। দিয়ে আমি এখন মোমোর মতন মুখটা লাগিয়ে আমি অল্প চ্যাপটা করে দিব। দিয়ে আমি বেলনি দিয়ে ভালোভাবে বেলে নিব। তো তোমরা দেখতেই পারবে এটা কিন্তু বেলার সময় হালকা করে আলুর পুরটা বেরিয়ে আসবে চারিদিক দিয়ে। তো এটাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এইভাবে কিন্তু আমি বানিয়ে নিব আলুর পুরটা দিয়ে ভিতরে দিয়ে এইভাবে নাস্তাগুলো হয়তো দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু দুই তিন ভাগে পার করে নিয়েছি। তখন সমানভাবে লাগিয়ে আমি উপর দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি অল্প করে হালকা করে দাগ দিয়ে দিব এইভাবে। তো তোমরা এইভাবেই বেজে নিতে পারো। তো এতে খেতেও ভালো লাগবে আর দেখতেও অল্প সুন্দর দেখাবে সেই জন্য। তো দেখতে পাচ্ছ একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি আরেকটা তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা কিন্তু বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আবারও কিন্তু আমি আলুর পোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে মোমো স্টাইলে কিন্তু মুখটা লাগিয়ে আমি এখন চ্যাপটা করে নিয়ে আমি ইহা বেলে নিব। তো এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা আমি অফ ক্যামেরায় বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো কতটা সুন্দর হয়েছে দেখতেও যেমন খেতেও কিন্তু ভীষণই ভালো লেগেছে এই নাস্তাগুলো। তো দেখো আমার অফ ক্যামেরায় কিন্তু সবগুলো বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো বানিয়ে নিয়ে এসেছি। তো এখন আমি চলে যাব বাজার জন্য। তো গ্যাসটা অন করে আমি আগে থেকে প্যানটা বসিয়ে আমি হালকা তেল দিয়ে দিচ্ছি। হালকা তেল গরম হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব। তো প্রথমে প্রথমত আমি ছয় সাতটা নাস্তা দিয়ে দিব। তো পরে আমি অফ ক্যামেরা কিন্তু বাকিগুলো বানিয়ে নেব। তো তোমাদেরকে আমি ব্যাগটা দেখাতে পারলাম না, তো সেই জন্য দুঃখিত। তো তোমরা এখান থেকে বুঝে নিবে যে নাস্তাগুলো আমি এভাবে কিন্তু বেজে নিয়েছি। তো লাস্ট পর্যায়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো কিছু মনে করবে না। তো তো দেখো এই নাস্তাগুলো আমি এখন হালকা করে উল্টিয়ে দিয়ে আমি কিন্তু এইগুলোকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে আমি কিন্তু বাকিগুলো অফ ক্যামেরা ভেজে নেব। তো আজকের মতন এখানে বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।